প্রথম শ্রেণীর গণিত আমরা শিখব বিয়োগের ধারণা। এই অধ্যায় থেকে আমরা আজকে দেখব পাঠ বারো, বিয়োগ সংক্রান্ত সমস্যার সমাধান, যেটা তোমাদের পাঠ্য বইয়ের বাউন্ন পৃষ্ঠা থেকে নেওয়া। বাউন্ন পৃষ্ঠা থেকে আমরা এক থেকে পাঁচ পর্যন্ত এই কয়েকটা অঙ্কের সমাধান করব। দেখো কি বলা আছে এক নম্বরে। আমরা এই প্রশ্নগুলো তুমি এখানে পড়বা, আমরা সরাসরি এই এক পাঁচটা প্রশ্নের প্রশ্ন এবং উত্তরে একবারে চলে যাব। নিধির আটটি খেলনা ছিল, সে তার বাইককে যদি পাঁচটি খেলনা দেয়, এখন তার কাছে কয়টা খেলনা আছে? তার মানে তোমার এই আটটা খেলনার জন্য আটটা এইভাবে খালি ঘর করা হবে। গাণিতিক বাক্য হবে আট বিয়োগ পাঁচটা সে দিয়ে দিলে, যেই পাঁচটা দিয়ে দিবে সেই পাঁচটাকে এইভাবে তীর চিহ্নের ভিতরে ঢুকাবা। ওকে, তো পাঁচটা চলে যাওয়ার পর আর তার কাছে থাকবে এক দুই তিনটা, এই বিয়োগ করার পরে তার কাছে থাকবে তিনটা। এইভাবে দেখো একটি গাছের ডালে ষাটটি পাখি বসেছিল, চারটি উড়ে গেল, তার কয়টি রইল থাকলো? গাছের মোট কয়টা ছিল? ষাটটা। এই যে ষাটটার জন্য ষাটটা তুমি খালি ঘর রাখবা, চারটা চলে গেল, এই যে চারটাকে এইভাবে বাদ দিবে, আর কয়টা থাকবে? এক দুই তিন, এই তিনটা থাকবে। রুমার আটটি কাগজের পাতা ছিল, সেখান থেকে সে তিনটি পাতা লিখে ফেললো, আর কয়টা পাতা সে বাকি রইল লেখার বাকি, কেমন? এটার জন্য কি করবা দেখো, আটটা পাতার জন্য তুমি আটটা খালি ঘর লিখবা, আর তিনটা পাতা লিখলো, এক দুই তিনটা পাতা লিখলো মানে তিনটা পাতা বাদ, আর কয়টা রইলো দেখো, এক দুই তিন চার পাঁচ, এই পাঁচ থাকলো। ওকে, এটাই গাণিতিক বাক্য, কেমন? চার নম্বর, একটি শ্রেণীকক্ষের নয় জন ছাত্রছাত্রী বসে আছে, সেখানে পাঁচজন ছাত্রী, তার মানে কয়জন ছাত্র আছে তাহলে? এই যে মোট হলো গাণিতিক বাক্যটা, এই হলো মোট নয় জন, নয় জনের জন্য নয়টা খালি ঘর। পাঁচজন ছাত্রকে আমরা এইভাবে ব্লকটাকে এইভাবে আলাদা করলাম, এটা বাদ। আর কয়জন থাকলো? আর থাকলো এক দুই তিন চার, চারজন থাকলো, চারজনটা হলো ছাত্র। ওকে, মেহজাবিন বাগান থেকে দশটি ফুল তুললো, এটা হলো পাঁচ নাম্বার। সে তার বাইকে পাঁচটি ফুল দিল, তার কাছে কয়টা ফুল রইল? দেখো মোট দশটা ফুলের জন্য দশটা ব্লক বা খালি ঘর যাই বলো না কেন, পাঁচটা তার বাইকে দিলে, তার মধ্যে এই পাঁচটা দিলে সেই পাঁচটাকে তুমি বাদ দাও এইভাবে, এই পাঁচটা বাদ, আর কয়টা থাকলো তার কাছে? এক দুই তিন চার পাঁচটা, আরো পাঁচটা থাকলো। এই জাতীয় অঙ্ক শিখার ক্ষেত্রে তুমি কি করতে পারো, আরো কিছু প্র্যাকটিস করতে পারো। তুমি এই পাঁচটা নিজেরা প্র্যাকটিস করবা, প্রশ্ন একটু দেখে নাও কিভাবে প্রশ্ন তোমরা দেখবা, আর এই প্রত্যেকটার উত্তরটা একটু দেখো। এই পাঁচটা প্রশ্নের উত্তর হবে এই পাঁচটা, এই যে একটু আগে যে পাঁচটা প্রশ্ন দেখালাম, তুমি নিজে চেষ্টা করবা, না পারলে এগুলা দেখে করবা, এই যে পাঁচটা। ওকে, আজকের ক্লাস শেষে শিক্ষক তোমাদেরকে এই ছকটার মাধ্যমে মূল্যায়ন করবে, আর এই ছকগুলো কিভাবে পূরণ করতে আমরা প্রত্যেকটা অধ্যায়ের প্রথম ক্লাসে সেটা শিখিয়েছি, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তুমি যদি তোমার গণিত বইয়ের প্রত্যেকটা পৃষ্ঠার সমাধান একত্রে দেখতে চাও, তাহলে এই ক্লাসের কর্নারে একটা প্লেলিস্ট করা আছে, যেটার নাম হলো প্রথম শ্রেণীর গণিত। সেখানে তুমি ক্লিক করলে তোমার ক্লাসের সবগুলা গণিত একত্রে দেখতে পারবে।